আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের একটা ফল দেখাবো যেটা বাংলাদেশে নাই। তো খেতে টক টক ফ্লেভার, খুব সুন্দর। দেখেন প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। এর গাছটা দেখতে আছে বন কাঁঠালের মতো। তো ফল এইভাবে ফলটা ধরে আমাদের দেশে যেটাকে জামরুল বলা হয়, ঠিক ওই কোয়ালিটির ফুল এবং ফল ওই কোয়ালিটির ফল ওই কোয়ালিটির বিশেষ পেয়ারার মতো দেখতে। আচ্ছা, আপনাদেরকে একটু খেয়ে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিতরটা খুব সুন্দর। আসসালামু আলাইকুম সবাইকে।